দেখা গেল ভোরে 4:30।
ওই 4:30-র দিকে একজন হাট যায়, সে ফোন করেছে।
পিএম রিপোর্ট তো এখনো আসেনি। হ্যাঁ ঠিক আছে। ওর স্ত্রী কোথায়?
বাড়ি
ওর বাপের বাড়ি কোথায়? মেয়েটা
মেন
বাচ্চা কটা ছিল?
দুটো, একটা ছেলে একটা মেয়ে।
তুমি কি করো?
সেটা বাইরের কাজ করে রাজপুত,
কোথায়? রাস্তা কোন এলাকায়?
ওই নাগরদিতে।
নাগরদিঘি। চলো বৌদিকে তোমার কি হলো, ভালো ছেলে আমাদের সঙ্গে কাজ টাজ করছিল, আমাদের মন্ডল প্রেসিডেন্ট ছিল তো যুব এই ওর মিসেস কে গো? ওর বাড়ি কোথায় তোমার? না এটা তো বাড়ি মেদিনীপুর তো। এই দুটো বাচ্চা তো, তুই কোন ক্লাসে পড়িস? তুই এখন স্কুল যাইনি? এমনি কোনো ঝগড়াঝাটি হয়েছিল?
আমার সাথে কোনোদিনই কিছু ঝগড়া
আপনার বেটা কি করতো? আচ্ছা,
পার্টি করতো, প্রচুর পার্টি করতো।
সে জানি, চিনি তো, ওই জন্য তো এলাম ছুটে।
খুব সমাজসেবী ছিল, কাজ করতো।
হ্যাঁ, রাষ্ট্রবাদী ছিল একদম, দেশের প্রতি, সব দেশের প্রতি খুব এই ছিল।
হ্যাঁ, আমি
একসাথে ঘুমাতে গেছি 12টা 11:30টার সময় আসছে বাইরে থেকে এসে ঘুমাচ্ছে দুজনে। 12টা পর্যন্ত ফোন
যখন রাতে ঘটনা ঘটলো তুমি দরজার আওয়াজ পাওনি?
ঠিক আছে, আমরা আছি, আমরা আছি, আমরা আছি।
না, আর আমাদের শব্দটা বুঝতে পারছে না। ওকে ফোনে ডাকলেও বাইরে বেরিয়ে যায়, যে ডাকবে ও 2টো বাজে 2:30 বাজে বেরিয়ে শুনবে।
তুমি ফোনটা পুলিশ নিয়ে গেছে হ্যাঁ?
হ্যাঁ,
তাহলে তুমি কি
আর সেই দিন কানে হেডফোন ছিল, ফোন আসলেও বুঝতে পারেনি, মানে অন্যদিন হেডফোন দেই না, সেই দিনই দিয়েছে হেডফোন।
ফোন রেকর্ড পাওয়া গেছে? ফোন রেকর্ড কিন্তু তোমরা যখন ফোন হ্যান্ড ওভার করলে ভাইরা বসে দেখলে না?
না, আমরা ফোনটা আমরা তখন আমরা ঝামেলায় ছিলাম।
যেটা বলছে যে ফোনে কিছু ইয়ে দেওয়া আছে, ওটা কিন্তু ফলস আমার মনে হচ্ছে।
জামাইবাবু কোথায় গেল?
ফলস না, ফোন ওনার অ্যাটাচ করে নিয়েছে পুরো ফোন পুলিশের রেকর্ডে কি আছে?
আপনি বলুন না।
না হলে রেকর্ডটা তো দেখা উচিত ছিল। আপনি একটা কমপ্লেন করেছেন, মানে তুমি করেছো, এখন পিএম রিপোর্টটা আসুক, এরা তো সুইসাইড বলেই চালাচ্ছে পুলিশ, মিডিয়াকেও তাই
জামাইবাবুকে কিন্তু
ওই
বলেছে, তাই তো?
সুসাইড নয় ওটা,
সুসাইডটা দীর্ঘ এক মাস আগে করে
আর আমাদের খুব সন্দেহ হচ্ছে, হাত দুটো বাঁধা তো, হাত দুটো বাঁধা হলে কি করে সুইসাইড হবে?
সামনে
সুইসাইড ওইটা নিয়ে গিয়েছিল
একজন ফাঁসি ফেলে,
তারপরে একটা সুইসাইড নোট দেখাচ্ছে,
অনেকদিন আগে, ওইটা অনেকদিন আগে,
হ্যাঁ
এটা এক মাস আগে,
ওইটা 1-2 মাস আগের একটু আমার সাথে অনেক একটু মানে পারিবারিক একটু গন্ডগোল হয়েছিল, ওই হিসাবে দুজনে একসাথে আমরা মানে খাওয়া দাওয়া করে
এক মাস আগেকার সুসাইড না।
ওটা অনেক আগে,
বসে আছি বলতে অনেক
হ্যাঁ,
25 মার্চ,
আগে। হ্যাঁ,
25/5।
তো অনেক আগে মানে এমনি দুজনে বসে আছি এরকম ছিল, ওইটাও লিখছিল।
সন্দেহজনক। পিএম রিপোর্টটা না না, ফরেন্সিক ওদের কাছে পাঠালে তো হবে না,
ফরেন্সিকও পাঠিয়েছে।
না, ওরা করবে রেডি হবে,
সেন্ট্রাল ফরেন্সিকে নিয়ে যেতে হবে। আমরা দেখি জানেন, এই পিএম রিপোর্টটা আসার পরে তারপরে দরকার হলে আইনি লড়াই, আপনারা তো রাজি আছেন আইনি লড়াই করতে, সত্যিটা সামনে আসুক।
পোস্টটা কালকে হবে। হ্যাঁ হ্যাঁ, আমরা রাজি আছি। সঠিক তদন্ত দাবি আমাদের চাই, সঠিক তদন্ত করা
আমরা সঠিক বিচার চাই,
এই দীপঙ্কর,
কীভাবে মারা গেছে বা কীভাবে মরেছে, আমরা সঠিক তদন্ত
পরীক্ষা করে দেখুন।
আমরা সঠিক বিচার চাই।
চাই।
আচ্ছা, দল থেকে ও তো আমাদের মাইনরিটি মোর্চার সভাপতি ছিল, আমাদের কিছু দায়িত্ব আছে।
হ্যাঁ,
আমরা প্রাথমিকভাবে এটা একটা 2 লাখ টাকা বিজেপি থেকে দিয়ে গেলাম আমাদের দল থেকে। এটা সামান্য অর্থ দিয়ে তো মৃত্যুর হয় না।
না,
এই দুটো বাচ্চার পড়াশোনা আমরা দেখবো, আমরা এই দুজন পড়াশোনা দেখবো। যদি হোস্টেলে থাকতে চাও বলবে, কোনো হোস্টেলে যোগাযোগ করিয়ে দেবো। একে কাছে রাখো,
কিছু একটা ব্যবস্থা করে আমি দুটো
আমি গরিব লোক, আমি
না না পড়াশোনাটা দেখবো। আর এটা রাখো, এটা তুমি অ্যাকাউন্টে রাখো, রেখে তুমি এটা বাবার পরামর্শ নিয়ে তুমি করো।
এখানে খেটে কি করে খাওয়াবো? আর খাবার বছর আছে দাদা, আপনি বিরাট আমার আর টাকার দরকার।
এটা দেখবো আমরা আবার পরে সুযোগ সুবিধা হলে।
না, ওই বর্দার সঙ্গে কথাবার্তা বলুন না, বর্দার সঙ্গে কথাবার্তা বলুন।
এমনি এমএলএ সাহেব, বিমান বাবু, সুশান্ত ভাই, এরা তো আপনাদের মাটি ফাটি দেওয়ার সময় যেটুকু সহযোগিতা অল্প স্বল্প করেছে, পরে আর বার দেখবো, আমরা সবাই নজর রাখবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই দুটো বাচ্চার পড়াশোনার ব্যাপারটা আমরা দেখবো, আলোচনা করো।
খবর থেকে অপারেট হবে, আমার সঙ্গে যোগাযোগ থাকবে, ঠিক আছে?
এ ঘরে থাকুক, ওকে রাজি করাও, যদি হোস্টেলে থাকতে চায় রেসিডেন্সিয়াল হোস্টেলে পড়াশোনা, মাঝে মাঝে বাড়িতে আসবে, তুমি শনি রোববার গিয়ে দেখা করে আসবে, তাহলে কোথাও ব্যবস্থা করা যাবে, বলবে আমাকে, আমি কোথাও।
ও
কিছু একটা ব্যবস্থা করে দিন, নাহলে এখন আমি ভয় ভয় আছি, দুটো সব ছেলে, মানে শ্বশুর শাশুড়ি দুটো ছেলে, আবার যদি কিছু হয়ে যায়।
না না, ভয়ের কিছু কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, আমরা সিসিটিভি লাগিয়ে দেবো।
সে অসুবিধার ফোন আছে, আমি ফোন নাম্বার দিয়েছি।
না না, সিসিটিভি লাগিয়ে দেবো গেটের এক্সিট এন্ট্রান্সে, কত 18-20 হাজার টাকা লাগবে, কাউকে তো বলে দেবো সিসিটিভি লাগিয়ে দেবো, পেমেন্ট একটা সিসিটিভি লাগিয়ে দেবো।
সিসিটিভি আছে এমনি।
না না, এই গলিটার এন্ট্রান্স এক্সিটে একটা সিসিটিভি লাগিয়ে দিয়েছি।
না, ওটা দূরে আছে, দূরে আছে, দেখা যাচ্ছে না।
তবু কিছু দরকার হলে বলবেন, বলছেন?
আপনি তো মনে হচ্ছে আমার ছাতাতেই আছেন, আমাকে সবসময় দেখতে পাচ্ছি।
সুশান্ত ভাই আছেন, এমএলএ সাহেব আছেন, বিমান ভাই আছেন, মধুবাবু আছে, সুশান্ত ভাই আছে, এখানকার অন্যরা আছে। আমরা একদম আমাদের পরিবারের লোক ছিল বাকিবুল্লা ভাই, আমাদের পরিবারের লোক ছিল।
হ্যাঁ,
2018-তে বিমানের হাত দিয়ে জয়েন করেছে এবং আমাদের যে অনেকগুলো মোর্চা আছে তার মধ্যেও মাইনরিটি মোর্চার সভাপতি ছিল। তো এটা আমাদের, আপনার যেমন লস, আমাদের পার্টিরও লস।
অবশ্যই অবশ্যই।
প্রচুর পার্টির উপরে খেটেছে।
আমরা আছি না না, আমরা, আপনি শুধু আপনার বৌমাকে মেয়ের মতো দেখবেন, আর আমরা দুটো বাচ্চার পড়াশোনা দেখব। মা কিছু বলবেন আপনি?
দাদা বলছিলাম একটু পয়সাটা একটু বেশি জমি জায়গা তো কিছুই নেই।
আমরা সব আছি। আপনার এক ছেলে হয়তো চলে গেছে, কিন্তু এতগুলো ছেলে আছে, আপনার চিন্তা নেই।
নিরাপদ থাকলে ভালো হয়, আমারও ছোট বিচার,
সবাই হেরে গেছে।
বসির ভাই, তুই এখন কিছুদিন থাক এখানে, তারপর তো কাজে যাবি, তখন দেখা যাবে।
আমরাও বিচার চাই আমরা।
রিপোর্টটা কি আসে দেখি।
হ্যাঁ, কটা দিন থেকে যা।
আমার নাম্বার তো দেওয়া আছে, কন্ট্যাক্টে আছে, অসুবিধা নেই।
বসিরের নাম্বার নিয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ, ওর আছে।
দাদা একটু পেমেন্টটা কিছু বাড়াতে পারতেন, দুটো ছেলে না ঠিক করে দিতাম।
ঠিক আছে। প্রাথমিকভাবে করলাম তো আমরা, প্রাথমিকভাবে করলাম তো আমরা, নিশ্চয়ই করবো।
এদের তো জমি জায়গা কিছুই নাই, এরা আলাদা।
আমাদের উপরে থাকলে হবে, আমাদের ঠাকুর।
আপনারা সুখে থাকুন।
আপনারা এখন বাড়িতে নাতি, দুটো নাতি নাতিকে সামলান।
এদের চিন্তাই
আর বসির ভাই তুই চিন্তা করবি না, আমরা আছি। এটা প্রাথমিক কাজ করে গেলাম, দেখব।
এই বসি বাইরে।